একটা প্রিমিয়াম ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাই দিব, ডেল ল্যাটিটিউডের 7400 মডেল। এটা পাচ্ছেন ফুল মেটাল বডি, খুবই হেভি মেটালের একটা ডিভাইস, মানে মেটালের মধ্যে পুরুত্বটা কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন। ল্যাপটপটি বেন্ডও করা যাবে 180 ডিগ্রি, চার্জিং ব্যাকআপও খুবই ভালো পাবেন। আর ডিসপ্লেটাও পাচ্ছেন একদমই বর্ডারলেস একটা display, FHD resolution, keyboard backlight থাকবে, লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাওয়ার বাটনের উপরে আপনি পেয়ে যাবেন। এটা কোর i7 processor দিয়ে 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে। তো কনফিগারেশন নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্রাইস থাকবে মাত্র 41,900 টাকা। আমাদের শপ থেকে এই প্রিমিয়াম মডেলটি চাইলে এখন কালেক্ট করতে পারবেন, যেটাতে সকল টাইপের কাজই করতে পারবেন। যেহেতু i7 processor আছে, রেন্ডারিং স্পিডটা ভালো পাবেন। আপনি ইজিলি কোডিং, প্রোগ্রামিংয়ের মতো, অথবা আপনি ওয়েব ডেভেলপমেন্ট, সিপিএ মার্কেটিং অথবা গ্রাফিক্স ডিজাইনিং করেন না কেন, ইজিলি করতে পারবেন এই মডেলটিতে। শুধুমাত্র 41,900 টাকা হলেই এখন কালেক্ট করতে পারবেন Youtechbd থেকে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর।